তো হ্যালো ফ্রেন্ডস, আপনাদের মোবাইলে যদি ফ্রি ফায়ার ওপেন হচ্ছে না, আপনারা যখনই ফ্রি ফায়ার গেমটিকে খেলতে যাচ্ছেন, তো খেলার জন্য যখনই আপনারা ওপেন করছেন, তো আপনাদের মোবাইলে জাস্ট লোডিং শো হচ্ছে, মানে ফ্রি ফায়ার গেমটা আর ওপেন হচ্ছে না, আপনারা খেলতে পারছেন না। এরকম প্রবলেম যদি আপনাদেরও ফ্রি ফায়ারের সাথে হয়ে থাকে, তাহলে কিভাবে আপনাদের ফ্রি ফায়ারকে একদম 100% ফিক্স করে তারপর আপনারা ফ্রি ফায়ার গেম খেলতে পারবেন, তো A to Z process এই ভিডিওতে দেখাবো। তাই আপনার ভিডিওকে একদম স্টেপ বাই স্টেপ দেখবেন। আপনারা যদি ভিডিওটি স্টেপ বাই স্টেপ দেখেন, তো আমি গ্যারান্টিতে বলছি আপনাদের ফ্রি ফায়ার 100% চলবেই চলবে, মানে আপনাদের ফ্রি ফায়ার গেম ওপেন হবেই। তো কয়েকটা সেটিংসে প্রবলেম থাকে, যে সেটিংসগুলো ফিক্স করার পর তারপর কিন্তু এই প্রবলেমটি ঠিক হয়ে যায়। তো আপনাদের এই প্রবলেমটিকে ঠিক করার জন্য ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখতে হবে। তো চলুন ভিডিও শুরু করা যাক। তো এটার জন্য সর্বপ্রথম আপনারা যাবেন সেটিংসে আপনাদের মোবাইলের। তো ফার্স্ট আপনার সেটিংসে যাবেন। সেটিংসে যাওয়ার পর আপনার এখান থেকে যাবেন অ্যাপ ম্যানেজমেন্ট বা অ্যাপস, আপনাদের মোবাইলে যেই এরকম অপশনই থাকবে। তো এখানে যেমন অ্যাপ ম্যানেজমেন্ট আছে, আপনাদের মোবাইলে অ্যাপস থাকতে পারে, তো অ্যাপ বা অ্যাপস ম্যানেজমেন্টে যাবেন। তারপর অ্যাপ লিস্ট যাবেন, আপনাদের মোবাইলে অ্যাপ লিস্ট অপশনটি নাও থাকতে পারে, আপনাদের ডাইরেক্ট অ্যাপ্লিকেশনগুলো সব চলে আসতে পারে। তো অ্যাপ লিস্টে যাবেন, যেখানে আপনাদের সব অ্যাপ্লিকেশন আছে, তো মেন কথা হলো সেই জায়গায় যেতে হবে আপনাদের। তো এখানে আপনারা ফ্রি ফায়ার সার্চ করবেন, এখানে ফ্রি ফায়ার এরকম খুঁজবেন, আর যদি না পান তাহলে আপনার ফ্রি ফায়ার এইখানে সার্চ করবেন। তো এইভাবে ফ্রি ফায়ার সার্চ করার পর তারপর ফ্রি ফায়ার অ্যাপ্লিকেশনটিকে পাবেন। তো আমি এখান থেকে ফ্রি ফায়ারকে একবার দেখে নিই। তো এই দেখুন এখানে ফ্রি ফায়ার অ্যাপ্লিকেশনে চলে এসেছে। তো আপনারা যদি এইভাবে ফ্রি ফায়ার সেটিংস থেকে খুঁজে না পান, তো আরেকটা প্রসেস আছে শর্টকাট, যেটার মাধ্যমে আপনারা ইজিলি এরকম ইন্টারফেসে চলে আসবেন। মানে মেন কথা হলো আপনাদের এই ইন্টারফেসটাতে আসতে হবে। তো এই ইন্টারফেসটাতে আসার জন্য আপনাদের আরেকটা প্রসেস আছে, একদম হোম স্ক্রিনে চলে আসবেন, যেখানে আপনাদের ফ্রি ফায়ার অ্যাপ্লিকেশনটি আছে। তো আপনারা কী করবেন, ফ্রি ফায়ার অ্যাপ্লিকেশনটির উপর এরকম করে একটু লং প্রেস করবেন, মানে একটু হোল্ড করবেন, এরকম করে হোল্ড করার পর এরকম অপশন দেখতে পাবেন, শেয়ার অপশন থাকবে, আনইনস্টল অপশন থাকবে, অ্যাপ ইনফো অপশন থাকবে। তো আপনাদের অ্যাপ ইনফোতে ক্লিক করতে হবে। আর আপনাদের মোবাইলে যদি এই অ্যাপ ইনফো লেখাটি না থাকে, তাহলে আপনাদের না এরকম একটা সিম্বলের মতো থাকবে। তো আপনারা কী করবেন, এরকম সিম্বল বা আইকন যে অপশনটি থাকবে, তো সেখানে ক্লিক করবেন। সেখানে ক্লিক করার পর তারপরে কিন্তু আপনাদের এরকম ইন্টারফেস আসবে। তো আমি আপনাদের আগে বলেছিলাম যে এরকম ইন্টারফেসে আসতে হবে। এখানে আসার পর আপনারা এখানে একটি অপশন দেখতে পাবেন স্টোরেজ অ্যান্ড কেস। তো আপনাদের এই স্টোরেজ অ্যান্ড কেসে যেতে হবে। যাওয়ার পর এখানে আপনারা দুটো অপশন দেখতে পাবেন, একটা ক্লিয়ার স্টোরেজ আর ক্লিয়ার কেস। আপনাদের মোবাইলে এই ক্লিয়ার স্টোরেজ বা ক্লিয়ার কেস লেখাটি না থাকতে পারে, আপনাদের মোবাইলে থাকতে পারে ক্লিয়ার ডেটা, আর ক্লিয়ার কেসটা কিন্তু সেম থাকতে পারে। তো এই অপশন দুটো উপরেও থাকতে পারে, এদিকেও থাকতে পারে, নিচেও থাকতে পারে। তো আপনাদের একবার দেখে নিতে হবে। আর ভুল করেও কিন্তু আপনার ক্লিয়ার স্টোরেজ বা ক্লিয়ার ডেটাতে ক্লিক করবেন না, নয়তো আপনাদের ইনগেম যত কিছু ডাউনলোড করেছেন সব কিন্তু আপনাদের চলে যাবে। এটা কিন্তু মাথায় রাখবেন, ভুলেও যেন আপনার এই ক্লিয়ার স্টোরেজে হাত না পড়ে, নয়তো সব চলে যাবে। আপনাদের ক্লিয়ার কেস করতে হবে। তো আপনাদের এখানে ক্লিয়ার কেজে ক্লিক করতে হবে। আপনার ক্লিয়ার কেজে ক্লিক করবেন, তারপর এটা ক্লিয়ার কেজ হয়ে যাবে। তারপর কী করবেন, আপনাদের মোবাইলটাকে একটু রিস্টার্ট করে নেবেন। তো আপনাদের মোবাইলটাকে রিস্টার্ট করে নেওয়ার জন্য কী করবেন, এই যে পাওয়ার বাটনটা আছে, তো আপনাদের এই পাওয়ার বাটনটাকে একটু প্রেস করে, মানে লং প্রেস করতে হবে। লং প্রেস করলেই আপনারা এরকম অপশন দেখতে পাবেন। আমার মোবাইলে যেমন দুইটা অপশন আছে, একটা পাওয়ার অফ আর একটা হচ্ছে রিস্টার্ট। আপনাদের মোবাইলে তিন চারটা অপশন থাকতে পারে, আপনাদের মোবাইলে রিস্টার্ট অপশন নাও থাকতে পারে, আপনাদের মোবাইলে থাকতে পারে রিবুট। তো রিবুট আর রিস্টার্ট দুটো জিনিসই কিন্তু একই। তো আপনাদের মোবাইলে যদি রিবুট থাকে তাহলে রিবুটে ক্লিক করবেন, আর যদি রিস্টার্ট থাকে তাহলে রিস্টার্টে ক্লিক করবেন। তো আমি রিস্টার্ট করে নিচ্ছি, তো আপনারাও রিস্টার্ট করে নেবেন। তো রিস্টার্ট করার প্রসেসটা একটু টাইম লাগে, তো আমি ভিডিওটাকে একটু কেটে দেবো।
তো মোবাইল স্টার্ট করার পর আপনারা আপনাদের মোবাইলে ইন্টারনেট অন করবেন। তো আমি ওয়াইফাই অন করেছি, তো আপনারা যদি ডেটা দিয়ে খেলেন তো ডেটা অন করবেন। তারপর আপনারা ফ্রি ফায়ার গেমটিকে ওপেন করবেন। তো এবার দেখবেন যে আপনাদের মোবাইলে 100% ফ্রি ফায়ার গেমটি ওপেন হবে, আর লোডিংয়ের প্রবলেমটা থাকবে না, কিছুক্ষণ টাইম নেবে, তারপর কিন্তু একদম 100% ওপেন হবে। তো আপনারা দেখতেই পাচ্ছেন আমার মোবাইলে কিন্তু ফ্রি ফায়ার ওপেন হচ্ছে। তো এরপরে যদি আপনাদের মোবাইল ওপেন না হয় তাহলে আর কয়েকটা কাজ আপনাদের করতে হবে, যার পর আপনাদের এই প্রবলেমটা একদম 100% ঠিক হয়ে যাবে। তো এটাকে ঠিক করার জন্য আর কয়েকটা কাজ করতে হবে, যেটা হলো আপনারা একটা ভালো ইন্টারনেট এরিয়াতে আপনাদের যেতে হবে, যেখানে ভালো ইন্টারনেট পায়। যদি আপনাদের ইন্টারনেট ভালো না চলে মোবাইলের মধ্যে, তাহলে কিন্তু আপনারা এই কোনো মতেই ফ্রি ফায়ার গেমটাকে ওপেন করতে পারবেন না। তো আপনাদের মাস্ট কিন্তু একটা ভালো ইন্টারনেট এরিয়াতে যেতে হবে এবং ইন্টারনেট এরিয়াতে যাওয়ার পরও যদি ভালো ইন্টারনেট চলে যেই জায়গায় সেখানে আপনারা আছেন, তার সত্ত্বেও যদি ওপেন না হয় তাহলে আপনাদের কী করতে হবে, আপনারা একবার চেক করবেন যে আপনাদের ইন্টারনাল স্টোরেজটা মানে আপনাদের ফোন মেমোরিটা কতটা ভর্তি আছে। যদি আপনাদের ইন্টারনাল স্টোরেজ একদম ভর্তি থাকে তাহলে কিন্তু আপনাদের মোবাইলে ল্যাগ হতে পারে, হ্যাং হতে পারে। তো যদি আপনাদের ইন্টারনাল স্টোরেজটা ভর্তি থাকে তাহলে আপনারা একটু স্পেস করবেন, মানে একটু ক্লিয়ার করবেন, কোনো ফালতু ফটো বা ভিডিও থাকে সেগুলোকে ডিলিট করে তারপর একটু স্পেস করবেন, তারপরেই কিন্তু আপনাদের গেমটা রান হবে। কারণ এইসব গেম রান করার জন্য আপনাদের কিন্তু র্যামের প্রয়োজন পড়ে। তো আপনাদের মোবাইলে যদি ইন্টারনাল স্টোরেজ ভর্তি থাকে, একদম ফুল থাকে, তাহলে লোড পড়ে যায় মোবাইলে, যার কারণে বড় বড় অ্যাপস রান হয় না। তো আশা করি আজকে আমার ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি ভিডিও ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটি লাইক করবেন এবং এরকম ইন্টারেস্টিং ভিডিও দেখার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তো দেখা হচ্ছে পরে আরেকটি ইন্টারেস্টিং ভিডিওতে।